দেশ জুড়ে সারা বছরই চলে উন্নয়ন কর্মকাণ্ড। এর পরিকল্পনা ও বাস্তবায়নে প্রয়োজন পড়ে মেধা ও শ্রমের। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এসব কাজে জড়িত থাকেন সংসদ সদস্যসহ বিভিন্ন স্তরে নির্বাচিত জনপ্রতিনিধি, সরকারি কর্মীসহ নানা শ্রেণী পেশার মানুষ। তাদের পারিশ্রমিক দিতে হয় সরকারকে। শুধু কি তাই? নিশ্চিত করতে হয় দেশের শিক্ষা, চিকিৎসা সহ নানা সেবা খাতের উন্নয়ন এবং এসব কাজে জড়িত ব্যক্তিদের পারিশ্রমিকও। বছর জুড়ে এ বিশাল কর্মযজ্ঞ চালাতে প্রয়োজনীয় অর্থ সংস্থানের পরিকল্পনা প্রতি অর্থবছরের শুরুতেই করে সরকার, যা বাজেট নামে পরিচিত। এটি ইংরেজি শব্দ হলেও বাংলাদেশের সরকারি বিভিন্ন নথিপত্রে ব্যবহৃত হয় বাজেট হিসেবেই। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে স্বাধীনতা অর্জন হলেও বাংলাদেশের প্রথম বাজেট উত্থাপন করা হয় উনিশশো বাহাত্তর সালের ত্রিশ জুন। একই সঙ্গে উনিশশো একাত্তর বাহাত্তর ও উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থবছরের বাজেট ঘোষণা করেছিলেন তৎকালীন অর্থ ও পরিকল্পনা মন্ত্রী তাজউদ্দিন আহমদ, যার আকার ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা। জাতীয় সংসদে উনিশশো তিয়াত্তর চুয়াত্তর অর্থবছরের বাজেটও উত্থাপন করেছিলেন তাজউদ্দিন আহমেদ। উনিশশো তিয়াত্তর সালের চোদ্দ জুনে ঘোষিত বাজেটের আকার ছিল নয়শো পঁচানব্বই কোটি টাকা। উনিশশো চুয়াত্তর সালের উনিশ জুনে উত্থাপিত উনিশশো চুয়াত্তর পঁচাত্তর অর্থবছরের বাজেট ছিল এক হাজার চুরাশি কোটি সাঁইত্রিশ লাখ টাকা। উনিশশো পঁচাত্তর সালের তেইশ জুনে উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর অর্থবছরের বাজেট ঘোষণা করেন দেশের প্রথম টেকনোক্র্যাট অর্থমন্ত্রী ডক্টর এ আর মল্লিক। পনেরোশো উনপঞ্চাশ কোটি উনিশ লাখ টাকার বাজেট ঘোষণা করেছিলেন তিনি। উনিশশো ছিয়াত্তর সালের ছাব্বিশ জুনে উত্থাপন করা হয় দেশের পঞ্চম জাতীয় বাজেট। তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষিত সেই বাজেটের আকার ছিল উনিশশো উননব্বই দশমিক আট সাত কোটি টাকা। পরবর্তী দুই অর্থ বছরের বাজেটও উত্থাপন করেছিলেন তিনি। দেশের প্রথম অর্থ উপদেষ্টা হিসেবে উনিশশো উনআশি আশি অর্থ বছরের বাজেট উত্থাপন করেছিলেন অর্থনীতিবিদ মির্জা নুরুল হুদা। উনিশশো উনআশি সালের দুই জুনে ঘোষিত সেই বাজেটের আকার ছিল তেত্রিশশো সতেরো কোটি টাকা। উনিশশো আশি সালের সাত জুন দেশের নবম বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, যার আকার ছিল চার হাজার একশো আট কোটি টাকা। উনিশশো একাশি বিরাশি অর্থ বছরেও বাজেট পেশ করেছিলেন তিনি। বছরের ব্যবধানে যার আকার বড় হয়েছে পাঁচশো উনসত্তর কোটি টাকা।
দেশের একাদশ বাজেটের আকার ছিল সাতচল্লিশশো আটত্রিশ কোটি টাকা। উনিশশো বিরাশি সালের ত্রিশ জুনে যা জাতীয় সংসদে উত্থাপন করেছিলেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। পরের বছরও একই দায়িত্ব পালন করেন তিনি। উনিশশো চুরাশি পঁচাশি অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয় উনিশশো চুরাশি সালের সাতাশ জুন। প্রায় সাত হাজার কোটি টাকার ওই বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইদুজ্জামান। পরবর্তী তিন বছরেও বাজেট ঘোষণা করেন এই অর্থনীতিবিদ। তার দেয়া সবশেষ বাজেটের আকার ছিল আট হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা। উনিশশো আটাশি সালের ষোলোই জুন দেশের সতেরোতম বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী এম এ মুনিম। দেশের ইতিহাসে দশ হাজার কোটি টাকার প্রথম বাজেট এটি। উনিশশো উননব্বই সালের পনেরোই জুন বারো হাজার সাতশো তিন কোটি টাকার বাজেট ঘোষণা করেন তৎকালীন অর্থমন্ত্রী ওয়াহিদুল হক। পরের বছর আবারও অর্থমন্ত্রী হয়ে বাজেট পেশ করেন এম এ মুনিম। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে উনিশশো একানব্বই সালে সরকার গঠন করে বিএনপি, আর অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন এম সাইফুর রহমান। উনিশশো একানব্বই বিরানব্বই থেকে টানা পাঁচ বছরের বাজেট উত্থাপন করেন তিনি। এ সময়ে দেশের বাজেট স্পর্শ করে বিশ হাজার কোটি টাকার মাইল ফলক। দেশের ছাব্বিশতম বাজেট উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া, যার আকার ছিল সাড়ে চব্বিশ হাজার কোটি টাকা। পরবর্তী পাঁচ অর্থ বছরেও বাজেট পেশ করেন এম এস কিবরিয়া। সবশেষ দু হাজার এক দুই অর্থ বছরে উত্থাপিত বাজেটের আকার ছিল বিয়াল্লিশ হাজার তিনশো ছয় কোটি টাকা। দু হাজার দুই সালে ছয় জুনে দেশের বত্রিশতম বাজেট ঘোষণা করেন তৎকালীন অর্থমন্ত্রী এম সাইফুর রহমান, যার আকার ছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। এরপর আরও চারটি বাজেট উত্থাপন করেন এম সাইফুর রহমান। এর মধ্যে সবশেষ দু হাজার ছয় সাত অর্থ বছরে পেশ করা বাজেটের আকার ছিল প্রায় সত্তর হাজার কোটি টাকা। দু হাজার সাত সালের সাত জুনে দেশের সাঁইত্রিশতম বাজেটের ঘোষণা করেন তৎকালীন অর্থ উপদেষ্টা ডক্টর এ বি মির্জা আজিজুল ইসলাম। পরের অর্থ বছরের বাজেটও ঘোষণা করেন এই অর্থনীতিবিদ। দেশের ইতিহাসে লাখ কোটি টাকার প্রথম বাজেট ছিল দু হাজার নয় দশ অর্থ বছরে। দু হাজার নয় সালের এগারো জুন যা উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। এর চার বছর পর দুই লাখ কোটি টাকার মাইলফলক স্পর্শ করে দেশের জাতীয় বাজেট।
সেটিও উত্থাপন করেন আবুল মাল আব্দুল মুহিত। দু হাজার ষোলো সালের দুই জুনে তিন লাখ চল্লিশ কোটি টাকার বাজেট ঘোষণা করেন তিনি। পরের বছরে দু হাজার সতেরো আঠারো অর্থ বছরের জন্য চার লাখ কোটি টাকার বাজেট উত্থাপন করেন এই রাজনীতিবিদ। দু হাজার আঠারো উনিশ অর্থ বছরের বাজেট উত্থাপনের মধ্য দিয়ে টানা দশ বার বাজেট ঘোষণার রেকর্ড করেন আবুল মাল আব্দুল মুহিত। দেশের বাজেটের আকার পাঁচ লাখ কোটি টাকার মাইল ফলক স্পর্শ করে দু হাজার উনিশ বিশ অর্থ বছরে। দু হাজার উনিশ সালের তেরো জুনে যা উত্থাপন করেন তৎকালীন অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। পরের বছরই দেশের পঞ্চাশতম বাজেটও পেশ করেন তিনি। দু হাজার তেইশ সালের এক জুনে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ একষট্টি হাজার কোটি টাকার বাজেট ঘোষণা করেন আ হ ম মুস্তফা কামাল।